চলেছি আমরা এখন যাচ্ছি নৌকো করে, নৌকোটা ভর্তি হবে তবে ছাড়বে। এই যে যাত্রীরা আসছে।
দাদা এইখানে দাঁড়িয়ে।
হ্যাঁ নেই। কোথায় যাচ্ছিস?
ছেড়ে দিয়েছে।
না, নৈহাটি।
কোথায় যাচ্ছিস বল? নৈহাটি যাচ্ছি আমরা। নৈহাটি যাবো না তোকে নিয়ে। ও
নৈহাটি যাবো না, কোথায় যাবি?
চ না দেখি, চ না দেখি কোথায় যাওয়া যায়।
দেই ওরম করে কি তুলছিস?
এই তো,
হ্যাঁ, কি বলছো?
এই যে গঙ্গা, এখন নৌকোটা ছাড়িনি এখনো।
ও তুললি কোথায় গেলি? এই তুললি?
এই তো এখন নৌকো ছাড়িনি, ছাড়তে দেরি আছে।
সামনে থেকে তুলবি। দিল না আজকে, মানে আসার সময়।
শ্যামনগর কালীবাড়ি পৌষ মাসে মাকে দর্শন করতে এসেছি, কিন্তু ক্যামেরা নো অ্যালাউ, ক্যামেরা নিয়ে যাওয়া যাবে না, মন্দিরে মাকে দর্শন করানো যাবে না, এটাই সমস্যা।
জানি না।
মেলা কি মেলা, দিদি আর আমি এসেছি।
তুই তোর সাইকেল খুঁজছিস, ব্যারাকপুর স্টেশনে রেখে গেছিলি? তুই ট্রেনে করে এসে তারপরে তুই সাইকেল কোথায় পেলি?
এটা হচ্ছে রাধা গোবিন্দর মন্দির।
কোথায় জানো? বালি।
রাধা গোবিন্দ মন্দির, ক্যামেরা নিয়ে যাওয়া যাবে না।
আমি কৃষ্ণকে তো অনেকক্ষণ ধরে দর্শন করছি।
কি সুন্দর বেলগাছ, শিব মন্দির, এই যে ব্রহ্মময়ী কালী মন্দির, এটা শ্যামনগরে।
গুলো দেখ কি সুন্দর, খুবই ভালো লাগছে গোলাপগুলো।
কি সুন্দর। হ্যাঁ, 210 বছরের পুরনো মন্দির এটা। ছবি তুলতে দেবে না, এই হচ্ছে কথা। ছবি বিক্রি করলে বিক্রি করতে পারে ছবি, কিন্তু তুলতে দেবে না মায়ের ছবি, ঠাকুরের ছবি।
হ্যাঁ
অদ্ভুত। হ্যাঁ, বিক্রি করবে। হ্যাঁ, কি সুন্দর দেখুন। চ চল চল তুই ধর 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 ধর।
দাঁড়া দাঁড়া, চেনগুলো ঠিক করে দিয়ে এই যে বারবার এরম করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই লুটোচ্ছে মাটিতে চাদরটা
কোনটা রে? এই বাবারে, লুটেছে, লুটেছে কি? ঠেকেছে ঠেকেছে কি মাথার মাটিতে?
এরম নেই, একটুখানি
এই বাবারে,
বেশি বলবো না।
সত্যি ঢাক কিনবি নাকি সর্দি একটা? আই সর্দি, তুই ঢাক বাজাবি বাড়িতে? ঢাক বাজাবি?
এগুলো বেশ সুন্দর দেখ।
এই যে দোকান দেখুন, কত রকমের জিনিসপত্র, মাথার ক্লিপ, কানের দুল, হার।
আচ্ছা ঠিক আছে, আসার সময় কিনে দেবো।
তাকে ঠাকুর দর্শন করি আগে, আগে কিনতে দিদি শুধু খালি কিনে যাচ্ছে, শুধু খালি ওইসব মাদের
120 সেট।
এগুলো কত করে? এগুলো কত করে বলিস?
ওটা 30 20 দু রকম আছে, বুঝলেন তো?
30 20
ওটা ফাইবারের 30, আর একটা আছে 20, একটা সরু থাকে।
শুধু কিনে যাচ্ছে, শুধু কিনে যাচ্ছে।
হ্যাঁ ওইটা।
এই যে মায়ের মন্দির এসে গেছি, এইবার ঘুরে ঘুরে আসতে হলো মায়ের মন্দির।
এটা গঙ্গার দিকে
কত সুন্দর শিব মন্দির দেখুন।
এটা হচ্ছে নাট মন্দির, মন্দির। আয়। কি সুন্দর। কি সুন্দর মেলা। হ্যাঁ, জয় মা, জয় মা, জয় মা। হ্যাঁ, জয় মা। কালীঘাট চলে যাবো, কালীঘাটে যাবো। কি সুন্দর হারগুলো, কি সুন্দর লাইট জ্বলে গেছে। দিদির কেনার শেষ নেই। দিদির ভাইপোর জন্য গাড়ি কিনেছে, কানদুল কিনছে, আমাকে এসব ফুল ফুল কিনে দিয়েছে দিদি। আমাকে কত কিছু কিনে দিয়েছে, আমাকে কত কিছু কিনে দিয়েছে।
এই দেখ টুকু জগন্নাথ।
জগন্নাথ, জগন্নাথ কিনবি নাকি?